তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আল্লাহর উপরে ঈমান এনেছিল, কিন্তু আমাদের মতো ঈমান ছিল না, আমাদের থেকে বলিষ্ঠ ঈমানের অধিকারী ছিল। আব্দুল্লাহ বিন হুদাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ঈমান আনলেন, সেই পিরিয়ডের রাজা তাকে গ্রেপ্তার করলো, বলে তুমি মোহাম্মদের দিনকে তুমি ত্যাগ করে দাও। আব্দুল্লাহ বিন হুজাফা তিনি বললেন, এটা অসম্ভব, আমি জেনে বুঝে ঈমান এনেছি, আমি এই দিনকে পরিত্যাগ তোমার কথায় আরো কারো কথায় করতে রাজি নই। ডেকচিতে তেল গরম করা হলো, আব্দুল্লাহ বিন হুজাফাকে তেলের সামনে নিয়ে হাজির করা হলো। ও হুজাফা, তোমাকে আমি এখন তেলের মধ্যে ডুবিয়ে মারব, পাগল মোহাম্মদের দিনকে তুমি পরিত্যাগ করে দাও। আব্দুল্লাহ বিন হুজাফা বললেন, আমার মতো হুজাফা কখনোই তোমার মউতকে ভয় করে না, মাউতের মালিক হলেন আল্লাহ, এ আল্লাহকে ছাড়া আমি আর কাউকে ভয় করি না। একজন মুসলমান কয়েদিকে নিয়ে এসে তেলের মধ্যে ডোবায় দিল, মুহূর্তের মধ্যে মারা গেল। বেনামিতে একজন কোরআনুল কারীম, আল্লাহ তার দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সঙ্গে সঙ্গে আল্লাহর গোলাম মুসলমান কয়েদি শাহাদাত বরণ করলেন। আব্দুল্লাহ বিন হুজাফাকে তারপরে নিয়ে আসা হলো, বলে এখনই তোমাকে তেলের মধ্যে ডুবিয়ে মারা হবে। তিনি বলেছেন, আমি কালিমা পাঠ করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমান এনেছি। আব্দুল্লাহ বিন হুযাফাকে তেলের মধ্যে পেলে শহীদ করা হবে। পূর্ব মুহূর্ত পর্যন্ত বলছে, ও আব্দুল্লাহ, তুমি এখন, হে হুযাফা, তুমি এখন ফিরে এসো, অন্যথায় তোমাকে এই মুহূর্তে তোমাকে মেরে দেওয়া হবে। আব্দুল্লাহ বিন হুযাফা বললেন, ও ক্ষমতার শীর্ষে অধিকারী বসে থাকা ব্যক্তিরা, তোমরা শুনে নাও, আমরা আল্লাহর বান্দা। আমি একটি কথা আপনাদের বলে দিই, তোমাদের বলে দিই, আমার গায়ে যতগুলো লোম রয়েছে ততগুলো আব্দুল্লাহ বিন হুজাফা আল্লাহর জমিনে জিন্দা আছি। অতএব আমার মতো একটা আব্দুল্লাহ বিন হুজাফাকে মেরে ইসলামের মোহাম্মদের দ্বীনের কোনো ক্ষতি করতে পারবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, এই দ্বীনের উপরে অবিচল থাকার জন্যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন সাহাবারা, ভাই খাব্বাব, ঈমান আনতে গিয়ে আপনার কি কোনো সমস্যা হয় নাই, কোনো মুসিবতের মধ্যে পড়তে হয় নাই? এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ও ভাইজান, পিঠের জামাটা ছেড়ে ধরা হলো, পিঠটার দিকে তাকানো হলো, বড় বড় গর্ত হয়ে গেছে। সময়ে বাচ্চারা খালি গায়ে থাকলে ওই গর্তের ভিতরে আঙুল ঢুকিয়ে দিয়ে তারা খেলাধুলা করতো। খাব্বাব বিন আত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমি ঈমান আনার কারণে আমাকে তপ্ত বালির উপরে আগুনের আঙার তৈরি করে দিয়ে আমাকে বিবস্ত্র করে আগুনের মধ্যে শুইয়ে দেওয়া হয়েছিল। বলা হয়েছিল, হে খাব্বাব বিন আত, তুমি মুহাম্মাদের দ্বীনকে ছেড়ে দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি ছাড়তে পারবো না। শেষ পর্যন্ত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এই পিঠের তলায় আগুন দিয়ে আমাকে যখন ঝলসানো হচ্ছিল, আমার ভিতরে তাই আগুনের গুলগুলো ঢুকে গিয়ে পড়তে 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 ভিতরে চলে গেছিল। যতদূর পর্যন্ত আগুন ছিল ততদূর পর্যন্ত এই আগুন পুড়েই চলে গেছে, ততটা গর্ত হয়ে আমার শরীরে স্পট পড়ে গেছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে বিশ্বনবীর ওপরে ঈমান আনার কারণে, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওপরে ঈমান আনার কারণে তাকে তপ্ত বালির ওপরে শুইয়ে দিয়ে বুকের ওপরে বড় বড় পাথর চাপিয়ে দিয়ে তাকে দিন থেকে ফিরে আসার জন্যে তার ওপরে কত অত্যাচার করা হয়েছিল। হযরতে বেলালকে বলেছিল উমাইয়া বিন খালফ, ও বেলাল ফিরে এসো, মুহাম্মাদের দ্বীনকে ছেড়ে দাও। হযরতে বেলাল বললে, আমি ছেড়ে দেব না। আহাদ আহাদ আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। অতএব আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ওপর ঈমান এনেছি, আমি আল্লাহর দিন থেকে সরে যাব না। এ ছিল মজবুত ঈমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, এদের জীবনের সর্বস্ব সব কিছু আল্লাহর কাছে তারা কোরবানি করে দিয়েছিল। পবিত্র কোরআন সূরা আল আনআম আয়াত নাম্বার 162, ভালো করে বাড়িতে গিয়ে খুলে খুলে পড়ে বাংলা তর্জমা মোবাইলে গিয়ে দেখবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, হে নবী মুহাম্মদ, আপনি বলে দিন আমার নামাজ এবং আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া এবং আমার পৃথিবীতে বেঁচে থাকা, হায়াতে জিন্দেগি, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন এবং পৃথিবী ছেড়ে চলে যাওয়া, সবটাই হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য। এই দুনিয়ার মাটিতে যা কিছু আছে সবটাই হবে আল্লাহর জন্যে। কোনো মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব বানানো হয়, হুব্ব ফিল্লাহ, আল্লাহর জন্যে বন্ধুত্ব বানাতে হবে। কোনো মানুষের জন্যে যদি দুশ্মনী করে বন্ধুত্ব যদি নষ্ট করে দেওয়া হয়, বগজ ফিল্লাহ, তার সঙ্গে বন্ধুত্ব ছিন্ন করে দিতে হবে। ও মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার জন্যে সালাত আদায় করতে হবে, কোরবানি করতে হবে, মালের কোরবানি করতে হবে, শরীর কোরবানি করতে হবে, জানের কোরবানি করতে হবে, সময়ের কোরবানি করতে হবে এবং ব্রেনের কোরবানি করতে হবে, জ্ঞানের কোরবানি করতে হবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, এ সমস্ত যা কিছু আছে না কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার উপরে সমস্তটা কোরবানি হবে এক আল্লাহর সন্তুষ্টির জন্য। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ জনাব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আবু হুরায়রা হাদিসটা বর্ণনা করছেন, ভালো করে বুঝে যাবেন। মুসলমানদের মধ্যে তাওহীদের এডুকেশনের জ্ঞান নেই। একটা কথা কি জানেন? একটা হলো এডুকেশন আর একটা হলো ইনস্ট্রাকশন। একটা ডাক্তার যখন ডাক্তারি করবে তো অপারেশন করলো, তার মানে ওটা জ্ঞান, এডুকেশন বোঝালো না। একটা কাঠুরিয়া খাট পালঙ্ক বানালো, এটা তার জ্ঞান নয়, এটা হলো তার ইনস্ট্রাকশন। এই যে কাটলো, সেলাই করলো, অপারেশন করলো, এটা ডাক্তার নয়, এটা হলো ইনস্ট্রাকশন। এডুকেশন হলো একজন প্রতিভাময় ডাক্তার, আদর্শবান ডাক্তার, একজন ছুতোর মিস্ত্রি, তার জ্ঞান, তার প্রতিভা, তার ব্রেন, তার আদর্শ, একজন মুসলিম, তার সে শুধু নামাজ পড়লেই হবে না, নাম আব্দুল্লাহ আব্দুর রহমান বললেই হবে না, তাকে এডুকেশনের মাধ্যম দিয়ে দেখাতে হবে যে আমি মুসলমান, আমার ব্যবহারে সারা পৃথিবী অবাক হয়ে যাবে, আমার ব্যবহারে সোসাইটি, গ্রাম, পরিবার আমাকে দেখে তারা পরিবর্তন হবে। এর নাম প্রতিভার, এডুকেশনের প্রতিভা। প্রিয় ভাইরা আমার, আজকে মুসলমানদের উপরে মধ্যে আমরা নামে আব্দুল্লাহ আব্দুর রহমান, অথচ অন্যান্য মুসলমানরা জানে যে এর নাম আব্দুল্লাহ, মোহাম্মদ মন্ডল শেখ সৈয়দ পাঠান, এ হলো একজন মুসলমান। আসলে মুসলমান তো সেই যার নিজের হাসি, নিজের কান্না, নিজের দুঃখ, নিজের বেদনা, সমস্ত সব কিছু বিসর্জন দেবে যার কাছে তিনি আল্লাহ, সেই আল্লাহর কাছে বিসর্জন দেওয়ার ব্যক্তি হলো একজন মুসলমান। প্রিয় ভাইরা আমার, আসলে আমাদের মধ্যে জ্ঞান গরিমা থাকতে পারে, কিন্তু যদি ইসলামিক জ্ঞান যদি না থাকে, ইসলামী তাওহীদ আকীদার এডুকেশন যদি না থাকে, জান্নাত জাহান্নাম হালাল হারাম এই সমস্ত বিবরণের তথ্য যদি তার কাছে না থাকে, তাহলে হাজার শিক্ষিত হলেও এই লোকটি আল্লাহর কাছে সন্তুষ্টজনক বান্দা, এই লোকটিকে আল্লাহ সন্তুষ্ট কখনো করতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, কিলা ইয়া রাসূলুল্লাহ মান আকরামুন নাস, নবীজি আপনি বলুন সবচাইতে সম্মানিত ব্যক্তি আল্লাহর নিকটে কোন ব্যক্তি? সহজ সরল ভাষায় বিশ্বনবী বললেন, ক্বালা আতকাহুম, সবচাইতে যে লোকটা গাঢ় ইমানদার সে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবারা বলছেন, ক্বালু হাদা নাসআলুক, হে রাসূল, ফাকালু নাসআলুক হাদা, এটা আমরা আপনাকে জিজ্ঞাসা করি না, তার উত্তর আমরা পেলাম না। আল্লাহর নবী বললেন, বুঝতে পারছেন সাহাবারা কি বলতে যাচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ক্বালা ফায়ুসুফ নবিউল্লাহ ইবনে নবিউল্লাহ ইবনে খলিলুল্লাহ, বিশ্ব নবীর
ইমামনগর থেকে নাজিমুল।
ইমামনগর থেকে নাজিমুল, আর 500 টাকা নিতে পারেননি? জি, 1500 টাকা দান করলেন, আল্লাহ তার দানকে কবুল করে নেন। জোরে বলে আমিন। আল্লাহুম্মা মানসুর মান নাসারা দীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বলছিলাম যে কথা, পৃথিবীর মাটিতে সবচাইতে একজন গ্রেট চমৎকার আল্লাহর কাছে পছন্দনীয় একটা মানব হলেন যার নাম হযরত ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম কেন আল্লাহর কাছে এত প্রিয়? ইউসুফ আলাইহিস সালামের পরদাদা ছিল নবী, তার দাদা ছিল নবী, তার বাপ ছিল নবী, আর সেও নবী। তার মানে নবীর ঘর থেকে তিনি নবী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইনি আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় একজন মানুষ। সাহাবারা বললেন, ফাকালু লাইসা নাসালুকা হাদা, হে রাসূল, এটা আমরা আপনার কাছে জানতে চাই নাই, আমাদের উত্তরটা এখনো এলো না। বিশ্বনবী এবার বলছেন, কালা ফাআন মাআদিনিল আরব, তাসআলুনি খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি ওয়া খিয়ারুহুম ফিল ইসলাম ইয ফাকাহু। আসলে জাহালাতের জামানায় যে লোকটা ছিল উত্তম, আর ইসলাম কবুল করে ইসলামের সংবিধান চালু হওয়ার পরে এই সেই প্রেক্ষাপটে যখন ছিল, সে যখন ছিল উত্তম। কিন্তু বাবা জেনে রাখো, যদি তার ভিতরে দিনের জ্ঞান বা দিনের বোধ যদি থাকে, ইজফাকুহু। আসলে একটি কথা হলো, এখানে যতগুলো লোক বসে আছে, গ্রামে যতগুলো মানুষ আছে, প্রকৃতপক্ষে যদি আমাদের মধ্যে যদি দিনের জ্ঞান, দিনের বোঝ, দিনের এডুকেশন যদি আমাদের মধ্যে না থাকে, মানুষ তো আমরা কোনোদিন শুধু মানুষ হবো, আসলে মানুষ আমরা হতে পারবো না, আল্লাহর কাছে প্রিয় মানুষ হতে পারবো না। একজন master, doctor, professor, engineer, barrister যেই হোক না কেন, এই লোকটি আল্লাহকে খুশি করতে পারবে না যদি তার ভিতরে হালাম হালাম, হারাম হালাল, জায়েজ নাজায়েজ, বৈধ অবৈধ, শরীয়তের টোটাল ডিটেলস, বিধিবিধানের জ্ঞান যদি তার ভিতরে না থাকে, তাহলে সেই লোকটি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না। একজন নিরক্ষ লোক, একজন বোকা বেকুব, কিন্তু তার ভিতরে আল্লাহর ভয় আছে, হারাম কোনটা সেটা জানে, কারেন্টের মতো ভয় করে, টাইগারের মতো ভয় করে, ও হারামকে হালালকে গ্রহণ করে, আর জায়েজ নাজায়েজের জ্ঞান, ইসলামের এডুকেশন তার ভিতরে আছে। এই লোকটা যতই মূর্খ হোক না কেন, এর ভিতরে দিনের জ্ঞান আছে, এ আল্লাহকে খুশি করতে পারবে। এই জন্য আমি বলে থাকি, একজন শিক্ষিত লোক কখনো আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে না, কিন্তু একজন মূর্খ লোক আল্লাহ তাবারক ওয়া তাআলাকে সন্তুষ্ট করতে পারবে। তার মূর্খ আর শিক্ষিত হওয়ার একটাই কারণ হলো ইজফাকুহু, দিনের জ্ঞান যার ভিতরে আছে, দিনের এডুকেশন যার ভিতরে আছে, আল্লাহর কাছে এই লোকটি হলো সবচাইতে বড় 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 সন্তুষ্টজনক বান্দা। এই জন্য বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ জনাবে রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলেছেন, আল্লাহর কাছে দোয়া, আল্লাহুম্মা ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহুম্মা ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তুমি আমাকে দিনের বোঝ দাও, দিনের জ্ঞান দাও, দিনের বোঝ দাও, বোঝ দিল মানুষ আমাকে তুমি বানাও। হে আমার আজকের অর্জুনা অত্র এলাকা থেকে আগত দূরবর্তী জননী মা, ভাই, বন্ধু, বাবা জীবন, আজকে আপনার কাছে বলতে চাই, আমরা কেমন মুসলমান? আজকে আমি নামাজ পড়ি, আমার পরিবারের সন্তানেরা নামাজ পড়ে না। আমি নামাজ পড়ি, আমার বড় ছেলেটা নামাজ পড়ে না। আমি নামাজ পড়ি, আমার বেটারা, আমার বোন মেয়েরা, আমার স্ত্রী, আরও কেউ তারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে তারা সন্তুষ্ট করতে পারে না। আমি এই জন্য আপনার কাছে বলতে চাই, আসেন আমরা আদর্শ গ্রাম গড়ি, আদর্শ পরিবার গড়ি। আমরা এই বর্তমান জামানার যে স্বৈরাচারী শাসকের বিভিন্ন দিক থেকে যে বিভিন্নভাবে আর লোকেদের উপরে যে নির্যাতন নিষ্পেষণ আসছে, আসবে, আগামী দিন আসবে, বিভিন্ন দেশে আসছে, এমন শাসক যদি আমাদের দেশেও চলে আসে, এমন শাসক যদি আমাদের দেশে চলে আসে, সেই শাসকের নির্দেশে নির্যাতনের ক্ষেত্র তারা বাড়িয়ে ফেলে, মুমিনদের ওপরে তারা অত্যাচার চালাবে। এই অত্যাচার থেকে মোকাবেলা, এই অত্যাচার থেকে পুনরুদ্ধার, এই অত্যাচার থেকে বাঁচার উপায় এক হলো ইমানি জজবা, এক হলো ইমানি স্পৃহা, এক হলো ইমানি কুওয়াত, ইমানি শক্তি। যদি ইমানি শক্তি হয় তাহলে তাকবিয়াত যদি তৈরি হয়ে যায়, তাহলে এ কওমকে পৃথিবীর কোনো শক্তি নেই যে তাদেরকে আল্লাহর জমিন থেকে কেউ উৎখাত করে দিতে পারে। এই জন্যে কোনো ভয় নেই, কোনো হতাশা নেই। যতই নির্যাতন করুক, যতই অত্যাচার করুক, ইমানি জজবা, ইমানি তাকবিয়াত যদি আপনার হৃদয়ে থেকে থাকে, কোনোদিন আল্লাহর জমিন থেকে আপনাকে এক রতি কেউ সরাতে পারবে না। সুপ্রিয় ভাই, বাবা জীবন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই। এহনো পরিস্থিতিতে আপনাকে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার এক পথ পন্থা অবলম্বন করতে হবে। আজকের এই মসজিদের উদ্দেশ্যে আপনাদের প্রোগ্রাম, মানুষের কাছে দাও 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 এমন করে আপনাকে আহ্বান করতে হচ্ছে, যেন মনে হচ্ছে এই মসজিদের আর কেউ নেই। আরে আল্লাহর ঘর এ মসজিদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা শেখদের, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামরা যদি বেঁচে থাকে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার মসজিদ বানতে কতটা। বিশ্বনবী জানাবে রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, থাকবে সে একটু অল্প অল্প থাক। বিশ্বনবী জানাবে রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাদের মধ্যে ছিল চরম জান্নাতের লালচ। আমাদের মধ্যে জান্নাতের লালচ খুব কম লোকেদেরই আছে, কিন্তু আমরা একটা কথা যদি বলি আপনাকে, জান্নাতের লালচ আমাদের নেই মানে, তো জান্নাতের যদি লালচ থাকেন কেমন করে আছে? শুনুন, একটা হাদিস শোনাই আপনাকে। মহানবী জনাবে রাসূলুল্লাহ, একটু কষ্ট করে একটু জোরে বলেন আল্লাহর নবীর নামে দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বসা আছেন, একজন এতিম সাহাবী নবীজির কাছে এলেন। আল্লাহর নবীকে বলছেন, হে রসুল, আমি আপনার কাছে একটা অ্যাপ্লিকেশন নিয়ে এলাম। নবীজি বলছেন, বলো। বলছে, আমার একটি খেজুরের বাগান আছে, এই খেজুরের বাগানের পাশে আর একটা বাগান আছে। ফজর পর সালাত আদায়ের পরে যখন আমি খেজুর কুড়াতে যাই কাটুরি নিয়ে, তখন দেখি যে আমার বাগানের খেজুর সন্দেহ হয় পাশের বাগানের ভাইয়ের খেজুর হয়তো আমার বাগানে ছুটে এসেছে।
ইয়া রাসূলুল্লাহ, আমার বড় সন্দেহ হলো, আমি এই বাগানের খেজুরগুলোকে আমি কুড়াতে আমার শখ হয়ে গেল, সন্দেহ হলো পাশের বাগানের মালিকের যদি খেজুরগুলো আমার বাগানে চলে আসে, তাহলে আমি যদি কুড়িয়ে নিয়ে চলে যাই, পরকালের মাঠে আসামির কাঠগড়ায় আল্লাহ আমাকে দাঁড় করবেন। রসুল গো, আমি বাগানটাকে প্রাচীর করার জন্য সিদ্ধান্ত নিলাম। দেখা গেল পাশের বাগানের মালিকের একটা খেজুরের গাছ রয়েছে সীমানার ওপরে। আমার গাছটার কারণে প্রাচীরটা আমার সোজা হলো না। আমি তাকে বোঝালাম, ভাইজান খেজুরের গাছটা আমার সীমানার উপরে আছে, আপনি কেটে নেন। কেটে নিল না, প্রাচীর সোজা হলো না। আমি বললাম আপনি আমাকে সহযোগিতা করুন, আমাকে করলো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একবার তাকে বোঝাতেন, সে যদি গাছটা কেটে নিত, আমার প্রাচীরটা সোজা হয়ে যেত। আল্লাহর নবী ডাক দিলেন, এ বাবা তুমি শোনো। তিনি শোনার পরে বললেন, আমি একজন এতিম নবী, এতিমদেরকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। অতএব তুমি শোনো, এই খেজুরের গাছটা যদি তাকে তুমি দান করে দাও, আর গাছটা যদি কেটে নাই, এতিম যদি এই বাগানের প্রাচীরটা সমান করে দিয়ে নিতে পারে, একটা গাছের বিনিময়ে আমি তোমাকে বলছি, তোমাকে জান্নাতে একখানা খেজুরের গাছের আমি জামিনদার হয়ে যাব। কোনো উত্তর এলো না, চলে গেল। কিছুক্ষণ পর একজন সাহাবা বিশ্ব নবীর কাছে ছুটে এলেন, আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুরের যে গাছের গল্পটা শুনলাম, আল্লাহর নবী গো, একটা বার আপনি বলুন, আমি যদি এই খেজুরের গাছটা খরিদ করে দিই, তাহলে আমার জন্যেও কি জান্নাতে একখানা খেজুরের গাছের ব্যবস্থা হবে? বিশ্ব নবী বললেন, ও আবু দাদা, তোমার জন্যেও আল্লাহর নবী আমি খেজুরের গাছের ব্যবস্থা হয়ে যাবে। হযরত আবু দাদা ওই লোকটির কাছে ছুটে চলে গেল। যাওয়ার পরে বলছেন, ভাইজান এই গাছটার কত টাকা দাম লাগবে আপনি বলুন, আমি আজকে খরিদ করতে চাই। হযরতে আবু দাদা তিনি কথা বলাই তিনি রাজি হলেন না। শেষ পর্যন্ত বললেন আপনি বলুন। দেখা গেল লোকটি রাজি হলো। কি সে শর্তে রাজি হলো? ও মুসলমান, রাজি হলো তার একটি বড় লোভ দেখানো হলো, তাকে বলা হলো আমার মদিনার মাটিতে একটা খেজুরের বাগান আছে, বাগানটাতে আমার 600টা গাছ আছে, আর বাগানে একটা বড় বাড়ি আছে, বাগানে একটা কুয়া আছে, এই বাগানের কুয়া, 600টা গাছ এবং বাড়িটাও সব তোমাকে দিয়ে দিলাম। এবার বলো তুমি আমাকে খেজুরের গাছটা তুমি দেবে কিনা? লালসটা কোথায়? লালসটা হলো জান্নাতে। প্রিয় ভাইরা আমার, অর্জুন গ্রামের আজকের অত্র এলাকার ভাই ও বাবা জীবন জননী মা হযরত আবু দাহাদা বাগান দিলেন, কুয়া দিলেন, বড় বাড়ি দিলেন, গাছটা খরিদ করলেন, এতিমকে দিলেন, বাবা গাছ কেটে নাও, সুন্দর করে তুমি প্রাচীরটা তুমি দাও। ভাইরা আমার, বন্ধুরে আমার, এরপরে তিনি বাড়ি চলে গেলেন। বাড়ি যাওয়ার পরে বলছে, তেনার স্ত্রীকে ডেকে বলছে, ও উম্মে দাদা, উম্মে দাদা, লাব্বাইক, স্বামী যান বেরিয়ে এলো। হযরত আবু দাহদা বলছেন, সন্তান দুটোকে বের করে নিয়ে এসো, বাগান বিক্রি করে দিয়েছি, বাড়ি বিক্রি করে দিয়েছি, কুয়া বিক্রি করে দিয়েছি, এবার এই বাড়ি বাগান কুয়া আমাদের নয়, বেরিয়ে চলো রে বিবি। সন্তান দুটোকে নিয়ে বিবি আগে আগে, বিবি আর স্বামী আগে আগে হেঁটে চলে যায়। মেয়েটা বলছেন, স্বামী যান, লাভ করলেন না লোকসান করলেন, ব্যবসা করলেন, কি করলেন আমাকে জানান। হযরত আবু দাদা বললেন, একটা খেজুরের গাছকে কিনে আমি এতিমকে দান করেছি। বিশ্বনবী বলা দিয়েছেন জান্নাতে একখানা খেজুরের গাছ পাওয়া যাবে, এই বিনিময় যদি কেউ খরিদ করে দেয়। জেনে নিলাম, আমার নবী আমাকেও বললেন, ও আবু দাদা, তুমিও যদি করো তোমার জন্য ব্যবস্থাটা দায় হবে। আমি খরিদ করে দিলাম, বাড়ি দিয়ে দিলাম, লোকটা রাজি হচ্ছিল না। সুখময় স্থান, যুগ যুগ ধরে যেখানে থাকবো, এই জান্নাত খানাকে নিজের আবাস স্থান মনে করে বিশ্বনবীর কথা মোতাবেক আমি খরিদ করে নিলাম। বিবি রে, এখানে আর থাকা যাবে না, এটা আমাদের আর বাড়ি নয়, আমরা জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। মেয়েটা বলছেন, আল্লাহ, এত দামি আমার স্ত্রী, আমি এত দামি আমার স্বামী, আমাকে তুমি দান করেছ, একাই জান্নাতে যাবে না, আমাদেরকে সঙ্গে নিয়েও জান্নাতে যাবে। বন্ধুরে আমার, আল্লাহর সন্তুষ্টিতে নবীজির কথা মোতাবেক তারা আল্লাহ জান্নাতে খরিদ করে তারা জমিন থেকে বেরিয়ে চলে গেল। যাবে কোথায় জানে না, কোথায় যাবে তা জানে না, কিন্তু এটা জানে আমাদের দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। বিশ্ব নবী আমার বলে দিয়েছে, কান্নাকা গরিবুন আও আবিরিস সাবিল, দুনিয়াটা হলো একজন মুসাফিরের জায়গা, একজন পথিকের নয় দুনিয়াতে চলতে হবে। অতএব দুনিয়ার কোনো দান নাই। ওমা হায়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়াটা হলো ধোকার জায়গা, দুনিয়াটা হলো এক প্রতারণাময় জায়গা। এ দুনিয়া প্রত্যেকটা মানুষকে ধোকা দিয়েছে, অতএব আমরাও ধোকা পড়ে যাব। অতএব দুনিয়ার মহাব্বত করা যাবে না। বন্ধুরে আমার, বাপজিরে আমার, আবু দাদা জান্নাতের লালচে নিজের বাসস্থানটা, নিজের বাগান বাড়ি, কুয়াটা সব আল্লাহর রাস্তায় দান করলেন। আপনি একবার বলেন আমরা কোথায়? নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। এ হলো মুসলমান।